কাঁটাতারের বেড়া নিয়ে বিতর্ক ভারতের ভেতরেও। বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার স্থানের ভারতীয় কর্তৃপক্ষ কাঁটাতারের বেড়া স্থাপন করেছে এবং আটশো পঁচাশি কিলোমিটার স্থানে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হয়নি। গত ছয় জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের ওপারে ভারতের সুখদেবপুরে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনা দেখা দেয়। পরে কুড়িগ্রাম ও নওগাঁ সীমান্তের ওপারেও কাঁটাতারের বেড়া তৈরির চেষ্টা করে বিএসএফ। মোট পাঁচটি পয়েন্টে কাঁটাতারের বেড়া নির্মাণের অভিযোগ পাওয়া গেছে। কাঁটাতারের বেড়া আসলে এমন একটি ইস্যু, তা নিয়ে ভারতের মানুষজনের মধ্যে তো বটেই, এ দেশের একাডেমিক ও বিশ্লেষকদের মধ্যেও পরিষ্কার দ্বিমত আছে। ভারতীয়রা কাঁটাতারের বেড়া নিয়ে ভালো ও মন্দ দুরকমই মতামত দিয়েছেন। সীমান্তে বেড়া দেওয়ার ফলে অপরাধ বা চোরাকারবারের রাশ টানা গেছে, কিংবা গরিব গ্রামবাসীদের গোয়াল থেকে গরু বাছুর চুরি করে সীমান্তের অন্য পারে পালিয়ে যাওয়ার ঘটনা অনেক কমেছে, এটা তারা অনেকেই স্বীকার করেছেন। কিন্তু বেড়া দেওয়ার ফলে যাদের কৃষি জমি কাঁটাতারের অন্যদিকে পড়েছে, বিশেষ করে তারা এটা নিয়ে যথারীতি খুবই ক্রুদ্ধ। বিএসএফ এর দেওয়া এক বিশেষ পারমিট নিয়ে তারা এখন দিনে মাত্র কয়েক ঘন্টার জন্য জমি চাষ করতে যেতে পারেন, কিন্তু মাঝে মাঝেই নানা অজুহাতে ফেন্সিং এর গেট খোলা হয় না বা জমির ধান চোখের সামনে লুট হয়ে যায়। তাদের এই অভিযোগও কান পাতলেই শোনা যায়, বেড়া বসানো হলে তারা ভারতের মানচিত্রের বাইরে ছিটকে যাবেন। এই আশঙ্কায় বেশ কয়েক বছর আগে মেঘালয়ের ইস্ট খাসি হিলসের লিংখং নামে সীমান্তবর্তী একটি গ্রামের বাসিন্দারা তো কাঁটাতার লাগাতেই দেননি। ভারতের দিকে গ্রামবাসীদের বাধায় বেড়া বসানোর কাজটি আটকে গেছে। এমন ঘটনা আরো বহু এলাকাতেই ঘটেছে। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব ও ঢাকায় নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত মুচকুন্দ দুবে প্রায়ই বলতেন, এই কাঁটাতারের বেড়া জিনিসটা একটা মান্ধাতার আমলের কনসেপ্ট, এটা একুশ শতকে একেবারেই চলতে পারে না। তিনি আরো বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প হয়তো মেক্সিকো আর আমেরিকার মধ্যে দেওয়াল তুলেছেন, সেটা অন্য ব্যাপার, কিন্তু আমি মনে করি ভারত যখন বাংলাদেশ সীমান্তে বেড়া দেয় তার মধ্যে একটা চরম স্ববিরোধিতা থাকে, কারণ আমরা একদিকে দোস্তির স্লোগান দিব আর অন্যদিকে বর্ডারের দেওয়াল খাড়া করব, দুটো একসঙ্গে হয় না। অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের ফেলো জয়িতা ভট্টাচার্য আবার যুক্তি দিতেন, এই ফেন্সিং এ যে সীমান্তে অনেক ধরনের নেতিবাচক কাজকর্ম ঠেকাতে পারে তা তো অস্বীকার করার উপায় নেই। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।